চার নম্বর পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন ওনারা সব শিখায় দিত কে ওনার শিক্ষককে পৃথিবীর কোনো মানুষের কাছে উনি পড়ছেন উনার লেখাপড়া করা লাগে আর লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি না কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন উস্তাদে যে বসেন নাই উস্তাদ তিনি মন গড়া কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রেভুলেশন বাই ওয়াই তিনি অভি দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদ্যাস না জানলেও আমরা বলি নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এইটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার সে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এরকম বলে শয়তান এরকম বলে কে মুসা আলাইসাল্লাম ওয়াশ করতেছিলেন উন্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আল্লাহাম বলে আমি মুসা আল্লাহাম কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো ওই এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কিনা কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা আলা সালাম এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হত যখন বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা নীহাব দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতে জ্ঞানী ইসমোহির তার নাম হদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আল্লাহিস না? আসলে ওনার নাম কি খদের খদের মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাসগুলো গুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোন বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা ক তার মানে নবীরা মন গড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বসুজীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হইলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক ঠিক করে দিলে সব আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কি না কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোন অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মনগড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কার আল্লাহ এজন্য আল্লাহ বলেন আমার আম্মা ইয়াউতি কু আন্নিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহীইয়ু হামার নবী মনগড়া কিছু বলেন না আমার কাছ থেকে ওহি তারপরে তিনি মুখ খুলে

আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার আর রোহ মোহাম্মদ তো তো কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি মিয়া এখনো ভদ্রতা শিখ নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই কেউ উঠবো না ক্যামেরাম্যান অতিথি সভাপতি আলোচনার মাঝখানে প্রশ্ন নাম্বার ওয়ান হু আর রক মাহমুদ বলো কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে না নাই এটা যখন চলে যায় আল্ল রে আর নড়ে চড়ে দুই কাঁধে ছিল যে তোমারে দুইজন পাহারা তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুটুরি নয় দরোজা বন্ধ এবারে হলো রে হল মুখে আল্লাহ রসুল সবে বলো তুয়ারে আরে আইসাছে নয় হরি গাও তো লরে তোলো মুখে আল্লাহর রসুল সবে বলো ও মুখে আল্লাহর রাসূল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন ruh চলে যায় দেহ কোন নারাচারা নাই হুযীরা বলল প্রথম প্রশ্ন ruhু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম اصحابুল কাহাফ اصحاب কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নম্বর প্রশ্ন মানহুয়া জুলকার নাইন জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুল সাহেব ইসলাম বললেন গদান উজিব হুকুম তাফসির ইবনে কাসির এসেছে তিনি উত্তর দিলেন গদান উজিব হুকুম আই উইল আনসার টুমরো আগামীকাল উত্তর দিবেন কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন